নমস্কার বন্ধুরা, আমরা সবাই দুর্গাপূজার সময় মাতৃমূর্তির আরাধনা করি, কিন্তু জানেন কি শাস্ত্র অনুযায়ী মা দুর্গা পরম বৈষ্ণবী। আজকের এই আলোচনায় আমরা জানব কোন কোন শাস্ত্রে দেবীকে পরম বৈষ্ণবী বলা হয়েছে, মায়ের কাছে কিভাবে প্রার্থনা করতে হয়, আমরা কি প্রার্থনা করব এবং অকাল বোধনের আধ্যাত্মিক রহস্য। আমাদের এই Bhoktir Pothe চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন নতুন ভিডিও সবার আগে পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন সঠিক তথ্য পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব দেবী দুর্গা যে পরম বৈষ্ণবী সেটা কোন শাস্ত্রে আছে। শ্রী শ্রী চণ্ডী দেবী মাহাত্ম্য, যা মার্কেন্ডীয় পুরাণের অংশ, সেখানে দেবীকে বলা হয়েছে নমস্তস্যে নমস্তস্যে নমস্তস্যৈ নমো নমঃ, যা সর্বশক্তির উৎস হলেও পরম সত্যে বিষ্ণু তত্ত্বে অবস্থিত। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে দশম স্কন্ধে ও ব্রহ্ম বৈবর্ত পুরাণে দেবী দুর্গাকে বলা হয়েছে পরম বৈষ্ণবী। তিনি ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় জগৎ পরিচালনা করেন। কালিকা পুরাণ ও তন্ত্র গ্রন্থেও স্পষ্ট বলা আছে স্নেহ প্রিয়া, অর্থাৎ তিনি বিষ্ণুর প্রিয়া শক্তিরূপে প্রকাশিত। অর্থসহ ব্যাখ্যা: দেবী শক্তির উৎস, কিন্তু তিনি ভগবান বিষ্ণু বা কৃষ্ণের ভক্তরূপে অবস্থিত, তাই তাকে পরম বৈষ্ণবী বলা হয়। এটি আমাদের শেখায় যে শক্তি ও ভক্তি একে অপরের পরিপূরক। আমরা অনেকে জানি না দেবী দুর্গার কাছে কি প্রার্থনা করব, কিভাবে প্রার্থনা করব। জাগতিক প্রার্থনা করতে পারি, যেমন সংসারে সুখ শান্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি ও জীবনের সমস্ত বাধা দূর হয়, সন্তানদের মঙ্গল, পরিবারের মঙ্গল, শিক্ষার উন্নতি ও ন্যায়ের বিজয়ের জন্যও প্রার্থনা করা যায়। আধ্যাত্মিক প্রার্থনা: হে দেবী দুর্গা, হে বৈষ্ণবী মাতা, তুমি আমার অন্তর থেকে অহংকার, লোভ, ক্রোধ দূর করো এবং তুমি আমাকে কৃপা করো, আমি যেন ভগবানের শুদ্ধ ভক্ত হতে পারি। আমাকে সত্য ধর্ম ও ভক্তির পথে রাখো। আপনারা অবশ্যই ভক্তিপূর্ণ মন, পরিচ্ছন্ন শরীর ও মনের পবিত্রতা নিয়ে প্রার্থনা করবেন। নিজস্ব ভাষায় কথা বলবেন, মা সহজেই গ্রহণ করবেন। অকাল বোধন কি? অকাল বোধনের উৎপত্তি। রামচন্দ্রের কাহিনী। রাবণ বধের পূর্বে রামচন্দ্র শরৎকালে দুর্গার অকাল বোধন করেছিলেন।
রামায়ণে বলা হয়েছে, অকাল বোধন অর্থাৎ সময়ের আগে মাতৃমূর্তিকে জাগ্রত করা। এর তাৎপর্য, যে কোনো সময় মাকে ডাকা যায়, তিনি শোনেন। অকাল বোধনের মাধ্যমে আমরা শিখি, সংকটের মুহূর্তে ঈশ্বরকে ডাকলেই তিনি সাড়া দেন। ভক্তদের বার্তা, আমাদের জীবনের প্রতিটি সমস্যাই যেন রামের রাবণ যুদ্ধের মতো, মায়ের শরণ নিলে তিনি আশীর্বাদ করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আমাদের পাশে থাকুন। আগামীতে কি বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানান। আজকের আলোচনার মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আজকের ভিডিওটিতে জানলাম, শাস্ত্র অনুযায়ী মা দুর্গা শক্তির উৎস হলেও তিনি পরম বৈষ্ণবী। তার কাছে প্রার্থনা করতে হবে অন্তরের বিশুদ্ধি শক্তির জন্য। অকাল বোধন আমাদের শেখায়, মায়ের করুণা পাওয়ার জন্য নির্দিষ্ট সময়ের অপেক্ষা নেই। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই একসাথে বলুন, জয় বৈষ্ণবী মাতা কি জয়।